নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা নকশি কাঁথার ডিজাইন নিয়ে এসেছি। সেটা এটা হচ্ছে কোন সেলাই। আমাদের এখানে এটা কোন সেলাই বলা হয়, তোমাদের ওখানে এই সেলাইটাকে কি বলা হয় তা আমি জানি না। যাই হোক, কারণ কোন সেলাই এর জন্যই এটা কোন বরাবর উঠে আসবে ডিজাইনটা, তার জন্য এর নাম হচ্ছে কোন সেলাই। তাহলে আমি এই নকশি কাঁথার কোন সেলাই ডিজাইনটা কেমন করে বানাতে হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আমি ডিজাইনটা শুরু করছি। এটা কোন বরাবর হবে আর কি, এইভাবে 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 নকশি কাঁথার মধ্যে এই ডিজাইনটা দিলে খুব ভালো লাগবে কাঁথার মধ্যে। এটা নকশি কাঁথারই ডিজাইন। এই যে কোন বরাবর আমি ডিজাইনটা তুলে নিচ্ছি, এটা কোন বরাবর এই ডিজাইনটা হবে। তারপরে আমাদের এখানে যে কোনো হোলসেলারের দোকানে, কাপড়ের দোকানে এই কাপড়গুলো পাওয়া যায়। আমাদের এখানে এই কাপড়গুলোর নাম হচ্ছে সেলুলা কাপড়। তোমাদের ওখানে এই কাপড়গুলোর কী নাম তা আমি জানি না। যে যেখান থেকে দেখছো আমাদের এই জায়গায় এই কাপড়টার নাম হচ্ছে সেলুলা কাপড়। প্রথমে এই যে একটা, দুটো, তিনটে, এই তিনটে কোণ উঠে এলো। তারপরে আবার পরে লেফট সাইডের কোণটা আমার উঠে গেছে। এবার উপরের সাইডের দিকে কোণটা আমি এবারে উঠাবো। কোণ বরাবর করে করে এই সেলাইটা বুনে নিতে হয়। এই যে কোণ বরাবর, খুব সোজা, তোমরা একটু মন দিয়ে দেখলেই এই ডিজাইনটা নকশি কাঁথার মধ্যে তুলে নিতে পারবে। খুব সুন্দর লাগে এই ডিজাইনটা। কোণ বরাবর এই ডিজাইনটা তুলে নিতে হবে। একটা, দুটো, এই হলো তিনটে। আমার তিনটে কোণ উঠে গেছে, উঠে গেল। এই যে একটা, দুটো, তিনটে কোণ হয়ে গেল। এবার রাইট সাইডের দিকে, ওপরে রাইট সাইডের দিকে কোণ বরাবর তুলে নেব। এটা এর জন্য এটার নাম, এই ডিজাইনটার নাম হচ্ছে কোণ বরাবর কোণ সেলাই। এই যে তুলে নেওয়া হলো। কাপড়টা একটু ঘুরিয়ে নেব, নিয়ে নেওয়া হলো। খুব সোজা ডিজাইনটা।
এই ডিজাইনটা একবার দেখলে তোমরা পেরে যাবে। তাহলে ফ্রেন্ডস আমার তিনটে কোনা উঠে গেল, তার জন্য একটা দুটো তিনটে, তিনটে কোণ উঠে গেছে। এরপর রাইট সাইডের দিকে চলে আসব। তোমরা যখন বুনবে তখন একটু কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে যেদিকে কাপড়টা রেখে সুবিধা হবে সেভাবেই বুনে নেবে। এই দুটো কোণ উঠে গেল, এই তিনটে কোণ উঠে গেল। এবারে আবার সেকেন্ড ধাপটা হবে। এই যে একটা দুটো তিনটে কোণ, এই লেফট সাইডে তিনটে, এই সাইডে তিনটে কোণ, নিচের দিকে এই যে একটা দুটো তিনটে, এই ওপরেও তাই একটা দুটো তিনটে কোণ, এই লেফট সাইডেও তিনটে কোণ, একটা দুটো তিনটে, তিনটে কোণ উঠে গেল। এবারে পরের ধাপটা শুরু করব। এই যে এই ধাপটা, এটাও খুব সোজা, এটাও কোণ বরাবরই উঠে নিতে হবে। এই যে উঠে এলো, এখানে উঠিয়ে নিলাম, যে কোণ বরাবর আবার সুচটা ঢুকে দেখো ফ্রেন্ডস, এই যে এখানে উঠে এলো। এই যে এখান থেকে আবার এই কোণ বরাবর উঠিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর এই যে রাইট সাইডে আমার লেফট সাইডের কোণ বরাবর আমার ওঠানো হয়ে গেছে। পরে এই যে লাস্টের এই ঘরটাকে এ করে দেব, কোণ বরাবর তুলে সামনের দিকে উঠিয়ে নিয়ে এলাম সুতোটা। এই যে এইখানে এইভাবে আবার এইভাবে তোমরা সহজে উঠিয়ে নিতে পারবে ডিজাইনটা।
এটা নকশি কাঁথার ডিজাইন। এই ডিজাইনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর তাড়াতাড়ি কাঁথাটা ভরে যাবে। এরপরে মিডিলের যে ডিজাইনটা সেটা বুনে নেব। দেখো ফ্রেন্ড, এই যে কোন সেলাইটা আমার হয়ে গেল কোন বরাবর। এই যে এবারে কি করতে হবে, মিডিলের যে ডিজাইনটা সেটা তুমি যে কোনো টাইপের দিতে পারো। আমি গোল করে দিয়েছি, তুমি আর ইচ্ছে হলে তুমি চার চৌকো টাইপের দিতে পারো, ভালো লাগবে। দেখো, আর সাদা কাঁথা সেলাই করার সময় অবশ্যই মনে রাখবে, আমার তো সাদা কাপড় নিয়েছি, অন্য রঙিন কাপড় নিলে পরে তোমার কালারটা, সুতোর কালারটাকে পছন্দ করে ঠিক ডিসাইড করে নিতে হবে যে কোন কালারটা দেব। তো মনের ধৈর্য আর একটু ধৈর্য সহকারে এই জিনিসগুলো একটু বুনে নিতে হবে। বুনে নিলেই কত সুন্দর ডিজাইন তুলে উঠে আসবে। আর আমার অ্যাকচুয়ালি সেলাই, যে কোনো সেলাই বুনতে আমার খুব ভালো লাগে, এর জন্যই আমি এই ডিজাইনগুলো বানাই। আমার যে কোনো টাইপের ডিজাইন বুনতে খুব ভালো লাগে। কত ঘরে বসেই আমরা কত সুন্দর সুতো দিয়ে কত সুন্দর ডিজাইন তুলে নিতে পারি, বাইরেও যেতে হয় না। এই যে আমার ডিজাইনটা উঠে আসছে। মিডিলের যে পয়েন্টটা করেছি সেটা হচ্ছে এই যে মিডিলের যে শিটটা আছে সেই শিটটার মাঝ বরাবর এখানটায়, আর ওপর থেকে নিচে যে মিডিল সোজা যে সুতোটা গেল সেটা, আর লেফট সাইডের মিডিল আর রাইট সাইডেরও এই মিডিল সুতোটার মাঝখানে কাট সুচটা তুলে একটা পয়েন্ট বানিয়ে নিয়েছি। সেই পয়েন্ট একই পয়েন্ট থেকে আমাদের বারবার এই সুতোটা তুলে তুলে নিতে হবে। একবার সুচটা ঢুকিয়ে দেব আর বের করে নেব। এইভাবেই আমাদের এই ডিজাইনটা বুনে নিতে হবে। এই যে মাঝখানের ডিজাইনটা আমার আর একটু বাকি আছে মিডিলের ডিজাইনটা তোলার জন্য। এই যে মাঝখানে ঢুকিয়ে দিলাম, দিয়ে সুতোটা বের করে নিচ্ছি। এই দেখো ফ্রেন্ডস, হ্যাঁ এত সুন্দর ডিজাইনটা উঠে এসেছে।
তোমাদের এই ডিজাইনটা কাঁথা স্টিচের কাঁথার এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব ইজি, সহজেই তোমরা পেরে যাবে। তোমাদের যদি এই নকশি কাঁথার ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।